হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। জমজম সুইচ, এটা বলার কিছু নাই, তবে যেগুলো একটু কাপড় কোয়ালিটি মানসম্মত, এগুলোর প্রাইস একটু ভালো থাকবে। এটা সব সময় সব যে কোনো জিনিসই, খালি কাপড় না, এভরিথিং সব জিনিসই। আচ্ছা, কিছু ডিজাইন দেখিয়ে দিব, তবে আগে ডিজাইনগুলো দেখেন, কাপড় কোয়ালিটি দেখেন, তারপর আমি আপনাদের প্রাইসটা বলে দিচ্ছি। তবে আশা করি কোয়ালিটি অনুযায়ী মার্কেটের সর্বনিম্ন প্রাইসটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার এবং হোয়াইট কম্বিনেশন, চুনরি প্রিন্ট করা। এটা হলো গলার ডিজাইনটি, এটা হলো নিচের অংশটি হালকা শেড করা, সালোয়ার ওড়না। আর প্রত্যেকটা ড্রেসে আমি একটু ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, হাতা কিন্তু ফুল ফুল হাতা, আর কাপড় কোয়ালিটি আপনারা দেখতেছেন। ফুল হাতা থাকবে, সালোয়ারটি থাকবে এক কালার, আর ওড়নাটি থাকবে কিন্তু ফ্রি সাইজ, পাঁচ হাত লম্বা, আড়াই হাত ফানা। যারা নামাজি ওড়না চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন, পরে কিন্তু অনেক আরাম, খুব নাইস একটি ওড়না। চলে গেলো এক ফার্স্ট একটি কালার, বেশ কিছু কালার দেখিয়ে দিব, ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আর ভিডিও শেষে আমি আপনাদেরকে যে প্রাইসটা বলবো আপনারা কল্পনা করতে পারবেন এই ড্রেস এই প্রাইসে পাওয়া যায়। এ হলো একটি কালার, খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখার মতো, আশা করি আপনার প্রত্যেকটা ড্রেসই আপনাদের পছন্দ হবে। এটা হলো সালোয়ার অংশটি, আর এখন দেখাবো ওড়নাটি। ফুল ভিডিওটা আপনার ধৈর্য সহকারে দেখবেন। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। এই যে, খুব নাইস। আর কাপড় কোয়ালিটি, অন্য কাপড় কোয়ালিটি দেখে দিচ্ছি আপনাদেরকে, খুব মানসম্মত একটা কোয়ালিটি কিন্তু থাকবে এটা। চলে গেলো দুইটা কালার, বেশ কিছু কালার খুলে দেখিয়ে দিব, ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ফিরোজা কালার, প্রত্যেকটা ড্রেস কিন্তু ফুল হাতা, জমজম সুইস, সালোয়ারটি থাকবে পিওর কটনের মধ্যে। এ হলো ওড়নাটি, খুবই নাইস। এটা কি বলবো, এটার কন্ট্রাস্ট এবং এটার কম্বিনেশনটা এতটা দারুণ, মানে এ হলো অরিজিনাল কালারটি, ব্লু কালার এবং অরেঞ্জ কম্বিনেশন, খুব সুন্দর। সালোয়ারটি, সালোয়ারটিও দারুণ একটা সালোয়ার কিন্তু এটার। এ হলো ওড়নাটি, ওড়নার কোয়ালিটি কিন্তু দারুণ একটি কোয়ালিটি। এ হলো আরেকটি কালার, ম্যাজেন্টা কালার, খুব সুন্দর। হাতার প্রিন্টটি কিন্তু দেখেন, এটা তো হলো হাতার প্রিন্ট, পিছনের প্রিন্টটি দেখেন সময়ের অভাবে। আর যারা আপনারা শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে আসতে পারবেন, ভিডিও শেষে দোকানে অ্যাড্রেসটি দিলে দোকানে চলে এসে প্রোডাক্ট দেখতে পারবেন, অথবা কিন্তু আপনার ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
এই যে ওড়নাটি, এটা ম্যাজেন্টা কালার ওড়নাটি। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন অথবা ভিডিও শেষে দোকানে অ্যাড্রেসটি দিলে দোকানে চলে আসবেন। এই যে খুব নাইস, এটা একটা মানে যদিও জমজম হলো পাকিস্তানি মূলত, এটা একটা ব্র্যান্ডের নাম, কিন্তু এগুলো মানে ডিজাইনটা এরকমভাবে করা খুব সুন্দর। আর ওড়নাটা কিন্তু খুবই নাইস। আর প্রাইজের কথাটা আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি, ওড়নাটা দেখিয়ে দাও। প্রাইসটি হলো, যেহেতু আপনাকে আগে বলছি, এগুলো হলো কি আসলে আপনার যাদের কোয়ালিটি মানসম্মত যেগুলো, এগুলো কোনো সময় কিন্তু প্রাইস কমে না, কোনো সময় ভালো কোয়ালিটি ভালো জিনিসের দাম কমবে না। অনেক অফার দেয় বা ইয়ে দেয়, এটা হলো কি আপনার কাপড় কোয়ালিটি যদি একটু ডিজাইন খারাপ হয়, কাপড় কোয়ালিটি খারাপ হয়, তাহলে আপনাদেরকে এগুলো অফারে যায়, না হলে ভালো কাপড় কিন্তু কোনো সময় অফার হয় না। এটা হলো একটি টাইগার ডিজাইন, খুব সুন্দর। আর প্রাইসের কথা এখন আমি আপনাকে বলে দিচ্ছি, প্রাইসটা হলো কি যারা এক পিস নেবেন তাদের জন্য থাকবে নয়শো টাকা, আর যারা আপনারা মানে ব্যবসার জন্য নেবেন সর্বনিম্ন চার পিস নেবেন তাদের জন্য থাকবে একটা সর্বনিম্ন চার পিস থাকবে আপনার সাতশো পঞ্চাশ টাকা। এটা হলো আমাদের এই মালের কোয়ালিটি, যারা শোরুমে এসে নেয় তাদের ওই প্রাইস, যারা বাসায় বসে সেল করার জন্য নেবেন তারা ওই প্রাইসই পাবেন। মাত্র চার পিস তিন হাজার টাকা, সাতশো পঞ্চাশ টাকা করে, আর এক পিস নিলে নয়শো টাকা পড়বে। এই যে খুব নাইস কোয়ালিটি, মাস্টার্ড কালার, এটা ডিজাইনটা কালারটা এতটা সুন্দর, মানে কি বলবো, সামনাসামনি আসলে হয়তো দেখলে বুঝতে পারতেন, এতটা নাইস কালার ডিজাইন। সালোয়ার, এটা পর আরেকটা দেখাও, তারপর ক্লোজ করে দিও। মানে এগুলো এত ডিজাইন এত কালার, এক ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব না। এ হলো আপনার, আর এটা ওনাটি পার্পেলটা দেখাতে হবে শেষ, এরপর আর দেখাবো না, এটাই হলো সর্বশেষ কালার। তারপর কালারটির সামনে শো করে দিস. এটা হলো সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন, কারণ এগুলো ডিজাইন আছে অন্তত পাঁচশো থেকে সাতশো ডিজাইন আছে আমাদের হাতে, একসাথে ধর এতগুলো দেখানো সম্ভব না, এটা আপনার নিজেরও জানেন, এত বড় ভিডিও হলে হবে না। এই যে সালোয়ার, ওনাটা দেখাও, এ হলো ওনাটি। যাক আরেকটি কালার বাকি আছে, কালারটি একটু দিয়ে দাও তো ভাইয়া। এই কালারটি দেখে আমি আপনাদেরকে দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিব, দোকানের অ্যাড্রেসটি দিলে দোকানে চলে আসবেন, নীল কালারের মধ্যে, খুব সুন্দর। যাক ভিডিও শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা এখানে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস, অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তারমা, সুভাষ তারমা তৃতীয় তলা, দুশো বিশ দুশো একুশ নম্বর দোকান, দোকান আমার লেকে বিজনেস সেন্টার। এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটি হলো zero one seven four double nine four three double eight five. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।